আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, তোমাকে এত খুশি লাগতেছে? ইয়ে মানে কি হয়েছে? রিলেশনে গেছি নতুন একটা। মানে? মানে একটা মেয়েকে পটায় ফেলছি বন্ধু। আস্তাগফিরুল্লাহ, it's Haram bro. হ্যাঁ, বিয়ে ব্যতীত কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়ানো হারাম। কিন্তু আজকে আমাদের দেখা করার কথা, আমরা কি বলো? এই দেখো, সে আমার জন্য সাজছে। আস্তাগফিরুল্লাহ, it's Haram bro. হ্যাঁ, কোনো গায়রে মাহরামের দিকে তাকানো হারাম। তাইলে আমি কি করব বলো? তুমি ওকে অনেক ভালোবাসো? আমার বাবার কসম ভাই, আমি ওকে অনেক ভালোবাসি। আস্তাগফিরুল্লাহ, it's Haram bro. আবার কি হারাম? আল্লাহ ব্যতীত কারো নামে কসম করা হারাম। হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলে তোমার পরিবারের সাথে কথা বলো। কিন্তু আরে শুনো, বিয়ের ব্যবস্থা করো, এভাবে হারাম সম্পর্কে থাকবে না বন্ধু, বুঝছো? কিন্তু আমার পরিবার এটা মানবে না। কেন মানবে না? মেয়েটা খ্রিস্টান বন্ধু। আস্তাগফিরুল্লাহ, it's Haram bro. হ্যাঁ, মুসলমান হয়ে ইহুদি খ্রিস্টান বিয়ে করা হারাম। খালি হারাম হারাম করতেছো। কারণ ইটস হারাম। তাইলে এই মেয়েকে আমি পাবো না? এক কাজ করো, মেয়েকে ফোন দিয়ে বলো মুসলিম হয়ে যেতে, এরপর তোমরা বিয়ে করো। ভালো বুদ্ধি। এই শোনো, তুমি কি আমার জন্য মুসলিম হতে পারবে?
কি বলো, না, আমি আমার ধর্ম ছাড়তে পারবো না।
আরে শোনো।
পাখু, সরি।
আরে কি হইলো বন্ধু? ও মুসলিম হবে না। যা হয়েছে আলহামদুলিল্লাহ। না, আমি এটা মানতে পারতেছি না। আমি সুইসাইড করব। It's Haram bro. দুঃখ বলতে মদ খাবো। It's Haram bro. তাইলে সিগারেটই খাই। সিগারেট খাওয়া হারাম না, এটা মাকরুহ, কিন্তু যেহেতু এটা শরীরের ক্ষতি করে তাই এটা হারামের পর্যায়ে পড়ে। কান্দে না বন্ধু। আমি ওই মেয়েকে মেরে ফেলবো। It's Haram bro. হ্যাঁ।